বর্তমান বিশ্বে যুদ্ধ আর শুধু সীমাবদ্ধ নেই স্থল, জল বা আকাশে। প্রযুক্তির বিস্ময়কর অগ্রগতির কারণে এখন যুদ্ধের নতুন রণক্ষেত্র হয়ে উঠছে মহাশূন্য। সম্প্রতি রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের স্যাটেলাইট হাইজ্যাক এবং হ্যাক করার ঘটনা স্পষ্ট করে দিয়েছে যে মহাশূন্য এখন আর কেবল বৈজ্ঞানিক গবেষণা বা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্র নয়, এটি পরিণত হয়েছে কৌশলগত যুদ্ধক্ষেত্রে। রাশিয়া ইউক্রেনের স্যাটেলাইট হ্যাক করে সেগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার মাধ্যমে এক অদ্ভুত বার্তা দিয়েছে গোটা বিশ্বকে, যুদ্ধের ধরন পাল্টে যাচ্ছে। স্যাটেলাইট হ্যাকিংয়ের মাধ্যমে শত্রুপক্ষের যোগাযোগ ব্যবস্থা, জিপিএস, ন্যাভিগেশন সিস্টেম, এমনকি সামরিক কার্যক্রমও বিপর্যস্ত করা সম্ভব। এই ঘটনা প্রমাণ করে শুধু বোমা, মিসাইল বা ড্রোন নয়, ভবিষ্যতের যুদ্ধে সাইবার এবং মহাশূন্য ভিত্তিক প্রযুক্তি হয়ে উঠবে প্রধান অস্ত্র। ১. স্যাটেলাইট ধ্বংস বা হ্যাকিং। শত্রু দেশের যোগাযোগ, ইন্টারনেট বা সামরিক নেটওয়ার্ক অকেজো করে দেওয়া সম্ভব। ২. লেজার ও অ্যান্টি স্যাটেলাইট অস্ত্র। মহাশূন্যে স্থাপিত অস্ত্র দিয়ে সরাসরি স্যাটেলাইট ধ্বংস করা। ৩. ড্রোন ভিত্তিক মহাশূন্য নজরদারি। পৃথিবীর প্রতিটি অঞ্চলের গোপন তথ্য রিয়েল টাইমে সংগ্রহ করে সামরিক কৌশল তৈরি করা। ৪. মহাশূন্যে সামরিক ঘাঁটি স্থাপন। ভবিষ্যতে শক্তিধর দেশগুলো মহাশূন্যে সামরিক ঘাঁটি গড়ে তুলতে পারে, যা তাদের প্রতিদ্বন্দ্বীদের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে space force নামে একটি আলাদা সামরিক বাহিনী গঠন করেছে, যারা মহাশূন্যে সাইবার ও ফিজিক্যাল সুরক্ষা নিয়ে কাজ করছে। চীন দ্রুতগতিতে মহাশূন্য প্রযুক্তিতে বিনিয়োগ করছে, অ্যান্টি স্যাটেলাইট অস্ত্র উন্নয়ন করছে। রাশিয়া ইতোমধ্যে বাস্তবে স্যাটেলাইট হ্যাকিংয়ের মাধ্যমে তাদের সক্ষমতা দেখিয়ে দিয়েছে। ভারতও ২০১৯ সালে মিশন শক্তি নামে স্যাটেলাইট ধ্বংসের সক্ষমতা প্রদর্শন করেছে। ভবিষ্যতের যুদ্ধ হবে আরও প্রযুক্তি নির্ভর। সাইবার আক্রমণ, মহাশূন্যভিত্তিক স্যাটেলাইট হাইজ্যাক এবং উন্নত ড্রোন সিস্টেম দিয়ে যুদ্ধ পরিচালিত হবে। এতে ক্ষয়ক্ষতির ধরনও বদলে যাবে। অর্থনীতি, যোগাযোগ এবং সামরিক পরিকল্পনা একসাথে ভেঙে পড়তে পারে। রাশিয়ার এই পদক্ষেপ স্পষ্ট করেছে যে মহাশূন্য এখন আর কেবল বৈজ্ঞানিক বা গবেষণার ক্ষেত্র নয়, এটি হয়ে উঠেছে আধুনিক যুদ্ধের অন্যতম রণক্ষেত্র। বিশ্বশক্তিগুলোকে এখনই ভাবতে হবে মহাশূন্যে সাইবার নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে, নইলে ভবিষ্যতের যুদ্ধ পৃথিবীর মাটিতে শুরু হলেও শেষ হবে মহাশূন্যের মঞ্চে।